মাঠের মধ্যে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাওয়ার জন্য।
আমি প্রথমে যারা উদ্যোগ নিয়েছেন ওনারাকে আমি অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো, কারণ ওনারা উদ্যোগ নিয়েছেন। ওনারাই একটাই লক্ষ্য হচ্ছে আমার এই টুর্নামেন্ট, কীভাবে যুব সমাজ সারা সমাজকে খেলার প্রতি আগ্রহী করে নিয়ে আসা, এ নিয়ে কিন্তু এই আজকের যে টুর্নামেন্ট। কিন্তু আমরা দেখেছি এখন মাঠে যুব সমাজ হোক আর সারা সমাজ হোক, মাঠে আমরা বেশি দেখিনি। এটা হচ্ছে আমরা নেশাতে বেশিরভাগ নেশাতে আমরা দেখি যুক্ত হচ্ছে প্রায় প্রত্যেক এলাকায়, যুব সমাজ বলুন আর ছাত্র সমাজ বলুন, এটাকে কীভাবে মুক্ত করা যায়। কিন্তু এই হচ্ছে একটা রাস্তা, আমরা খেলার প্রতি আমরা টেনে যুব সমাজ আর ছাত্র সমাজকে টেনে আনে আমরা খেলার প্রতি যদি আমরা উৎসাহ বা আগ্রহী করাতে পারি, তাহলে প্রত্যেক এলাকায় নেশামুক্ত হবে, এটা আমরা বিশ্বাস। তাই উদ্যোগটা নিয়েছেন, এই লক্ষ্য নিয়ে উদ্যোগটা নিয়েছেন। তা এখন দেখা যাচ্ছে প্রত্যেক এলাকাতে এই এভাবে ফুটবল থেকে ক্রিকেট থেকে এভাবে টুর্নামেন্ট দেওয়ার পরেই আমরা দেখেছি প্রত্যেক এলাকাতে নেশা যারা নতুন করে যুব সমাজ আর প্রত্যেক এলাকাতে কমে যাচ্ছে। তাই আশা করি এভাবে যদি আমরা সবাই মিলে এলাকাবাসী যদি খেলার প্রতি আমরা টেনে আনি যুব সমাজ আর ছাত্র সমাজকে, প্রত্যেক এলাকায় নেশা মুক্ত হবে, এটা বিশ্বাস।
হবে আশা করি আমাদের এই অত্র এলাকায়। এবং মাঠগুলো খুব সুন্দর, এই মাঠ খেলার মতো মাঠ, এবং আগামী দিনে আগামী দিনে এখানে আরও খেলা হবে আশা করি। আমরা খেলাতে পিছাবো না, পিছু পাও হবে না। এবং যেভাবে যুবক সমাজরা যেভাবে খেলা নিয়ে যে দিকে চেষ্টা করিয়েছেন, এবং তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আগামী দিনে আরও খেলা হবে আশা করি, তাদের পেছনে আমরা থাকবো। যারা খেলাধুলার সাথে যুক্ত আছেন যুব যুব সমাজরা, তাদের পিছনে আমরা সর্বদাই থাকব। তাই আগামী দিনে আরও সুন্দর হোক, উজ্জ্বল হোক খেলার মাধ্যমে, যাতে আমরা এই অত্র এলাকায় গোলাঘাটি মণ্ডল থেকে আরও সুনাম ইতিহাসিক তৈরি করতে পারি, সেই লক্ষ্য রেখে আমি সবার কাছে একটা আবেদন করব, এলাকার বাসীর কাছে আবেদন করব, বড়দের কাছে আবেদন করব, যুব সমাজ বিভিন্ন বিভিন্ন মোর্চা বিভিন্ন সম্পর্কে মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য খেলার মাধ্যমে সে আশা ব্যক্ত করছি। এবং আগামী দিনে আশা করি আমরা ভালো খেলা আমরা উজ্জ্বল করতে পারব।